হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ দাজ সেরে আজকে সকালে রান্না করেছিলাম ধনে পাতা বাটা, করলা ভাজা আর লাল শাক ভাজা। তো সকালবেলা এটাতে খাওয়া দাওয়া করে আর দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। কালকের কিছু মাছ ছিল, মাছের মাথা, এক পিস মাছ আর লেজা ছিল, সেটা দিয়ে আমি ভাবলাম কোয়াশ দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করি। আর এটা খেতে বেশ ভালোই লাগে। যাদের পেটের সমস্যা আছে, যাদের তেল মশলা খাওয়া একদমই বারণ, তারা এভাবে রান্না করে খেতে পারে, টেস্টি লাগে খেতে। গরম ভাতে ভালো লাগে, ঠান্ডা ভাতে বেশি ভালো লাগে না। আর করেছিলাম তেল পটল, আর তেল পটলটা আমার খুবই পছন্দ, তো ভাবলাম খালি মাছের ঝোল করবো, তার সাথে একটু তেল পটলও করে নিই। আমার রান্নাও কমপ্লিট। তারপরে আমি সমস্ত কাজ টাজ সেরে এখানে গ্যাসও মুছে নিলাম। আর রোববারটা ঘুম থেকে উঠলে সব কাজেই লেট হয়ে যায়, যেহেতু রোববারে বাড়িতে থাকে তার জন্য আমার ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়, কোনো টেনশন থাকে না, তার জন্য আমি লেট করে রান্নাটা করি। তাই গ্যাস ট্যাস মুছে আমি কড়াইটাও মেজে নিচ্ছি। কড়াইটা মেজে যেমন চকচকা করা যায়, মানুষের মনটাও যদি ওরকম চকচকা করা যেত কত না ভালো হতো। তো যাই হোক, আমি এখানে কাজ করছি আর আমার বড় আমাকে ক্যামেরা ধরে দিচ্ছে। আর দুপুরবেলা দিয়েছিলাম একটু লেবুর রস, মাথায় এত প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রাফ হয়েছে। আর এই ভিডিওটা আমি করেছিলাম রোববার, এটা রোববারের ভিডিও এডিট করতে পারি। আর লেবুটা দিলে না চুলটাও খুব ভালো হয়, সিল্কি হয়, স্মুথ হয়, আর ড্যান্ড্রাফটাও অনেকটাই কমে যায়। আর দেখো আমাদের বেলকনির উপরে পাখি বাসা বেঁধেছে। প্রত্যেক সপ্তাহে এটা পরিষ্কার করতে হয়। আর যা আমি পেরেছি বস্তা মস্তা সব এখানে ঠেসে ঠেসে রেখে দিয়েছি যাতে পাখিগুলো বসতে না পারে। আর কাপড় ধুতে গিয়েছি, এসে দেখি বর ঘর মোছা শুরু করে দিয়েছে। ভাবলাম আমি ঘরটা মুছবো, তো বেশ ভালোই হয়েছে, ও ঘর মোছা শুরু করে দিয়েছে। তারপর চলে গেলাম স্নান করতে, আর স্নান করতে করতে চলে গেল জল। তারপর বিকেলবেলা একটু ঘুরিয়ে দিয়ে ঘুমিয়েছিলাম আর একটু বেরিয়েছিলাম মার্কেটে। তো আমার কিছু কেনাকাটা ছিল, আমার কেনাকাটা তো আর শেষ হয় না, তো চলে গেলাম একটু মলে। তো মলে একটু ড্রেস দেখছিলাম, কুর্তি দেখছিলাম। সেদিন তো খালি একটাই কুর্তি নিয়েছিলাম। আর আজ এত কেনাকাটা করেছি বরের পকেট পুরো ফাঁকা করে দিয়েছি, নিবো একটা, নেওয়া হয়ে যায় দশটা। তো যাই হোক, আর কী কিনেছি সেটা তোমাদের পরে দেখানো হবে। আর কেনাকাটা করতে কার না ভালো লাগে বলে। আর বাইরে থেকে বেরোবো ফুচকা খাবো না তার কি কখনো হয়, ফুচকা তো খেতেই হবে। তো আসার সময় একটু খেয়ে নিলাম ফুচকা। হ্যাঁ, ভেবেছিলাম আসার পথে একটু বিরিয়ানি খেয়ে আসবো, রাতে আর বাড়িতে এসে ডিনার করবো না, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিলো বলে আর খেলাম না। বেশি রাত হয়ে গেলে খেলে আবার পেটের সমস্যা হবে বাইরের খাবার। আসার পথে নিয়ে এসেছিলাম একটু মিষ্টি, তো বরকে ফার্স্টে খাইয়ে দিলাম, বললাম তুমি একটু খেয়ে দেখো কেমন খেতে। আর বাড়ির থেকে বেরোলে তো আমাকে বাড়িতে এসে চা খেতেই হবে, বাইরে বেরোলে আমার মাথা ব্যথা কেন জানি বেড়ে যায়। আর এখানে করে নিলাম চা, আর আমার চা খাওয়া বারণ, তাও আমি চাটা কেমন জানি ছাড়তে পারি না। আর চা খেয়েও আমার মাথা ব্যথা কমেনি, তারপরে একটু খেয়ে নিলাম মাথা ব্যথার ওষুধ। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা জানিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এতটুকু, সবাই।